শুনবে।
শিপন, তুমি নাকি খুব কৃপণ।
না, আমি কি কি না কি কি কি
সুমাইয়া, তোমার মনটা, সুমাইয়া, সুমাইয়া, এই যে এটা সুমাইয়া, সরি, এটা আমি অঞ্জনা। অঞ্জনা, তোমার মনটা কিন্তু মন্দ না।
মুখ বন্ধ করে।
হ্যাঁ
মন্দ না।
সুমাইয়া, তুমি নাকি ডাল দিয়ে খেয়ে থাকো শুধু ঘুমাইয়া।
সুমাইয়া রে সুমাইয়া, রাইতে থাকি ঘুমাইয়া, মেম্বরের মাইয়া দিনে থাকে চাইয়া।
মেম্বারের মাইয়া।
দিনে তো সাইটা হুতি দেখবি না, তো রাতে দিনে একটা বাজে উড়াচ্ছে, ঘুম যাচ্ছে কি যাবে?
এই যে হচ্ছে রফিক শিকদার, তুমি ফিরে আসো বারবার, আমরা এটাই চাই আবার।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, এটাই আমাদের দরকার, এটা আমাদের দরকার।
এই যে পাহাড়ি, পাহাড়ি মানুষ, তোমার থাকে যেন হুশ, হইও না কখনো
রফিক শিকদার।
পাহাড়ি চেঙ্গা বন্ধু,
বেহুশ। আবার আবার
এই অঞ্জনা, তুই যখন গানটা গাইছিস তো পাহাড়ের মনে করে গাইছিস?
পায়ে গেল।
হ্যাঁ, পাহাড় গানটা কিন্তু ভালো গাইছিস।
এ হচ্ছে শেজাদ খান, আপনি কি পান?
আমি
আপনি কি খান পান?
সবাই এবিসি না না,
আমার এই বক্সটা অনেক ভালো আছে, আমার এই বক্সটা।
আমি পান খাই না।
সবাই এবিসি,
কালকে ভাই, কালকে tata দিলে পরিচালনা
সবাই ABC music media, sorry, ABC music studio গানের মানে চ্যানেলের ওনারা
আল্লাহ এটি নিবেন,
আমরা
দেখতেছেন, এই ওনার আপনারা সবাই
আল্লাহ এটি আল্লাহ তুমি খাই
দোয়া করবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
পাই না, খুঁজই না, সবাই দেখতে চাই, কইতে চাই এই চ্যানেলটা কার, অনেক কমেন্ট আইছে,
সবার দোয়াটাই হচ্ছে সব।
বিসি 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 করে দোয়া করবেন।
অনেক মানুষের প্রশ্ন করছে, মানে চ্যানেলটা কার, চ্যানেলের মালিক কার, কেউ কয় আমার, কেউ কয় সুমাইয়ার, আমরা অরিজিনালি শেজাদ ভাই,
কেন মানে আমরা সবাই এই যে ক্যামেরার পিছনে যে আছে, এই যে এই ক্যামেরার পিছনে যে আছে,
আমি কি
এ হচ্ছে গিয়ে আমাদের পিছনের মানুষ, আমরা সবাই পিছনের মানুষ।
সামনেও আসে আর কি।
এরা এই যে সামনের মানুষ, এই যে সামনের মানুষ, এই যে সামনের মানুষ,
খেলাধুলা শুরু করেছি না
পিছনের মানুষ, ও পিছনের মানুষ,
এই যে পিছনের মানুষ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ
ও পিছনের
আমাদের যে মিউজিক কম্পোজ করা।
যে আসলে এই এতজন মানুষকে এখানে শুধু আমরা যারা আছি এই কয়জনই না, আর অনেক লোকজন আছে আমাদের টিমে। আমরা আমাদের এত লোকজনকে নিয়ে যে আপনি একদিকে আগাচ্ছেন, এই যে পরিশ্রম করতেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সবার পক্ষ থেকে আপনার প্রতি অনেক
ওই আগে দিকে ওদিকে বেমার দিয়েছে, ওরা নামে আমার ভাই অটোমেটিক বেমার
কালকে এরকম করছি।
কৃতজ্ঞতা।
কেমন
আমারও আপনাদের প্রতি অনেক ভালোবাসা এবং সবসময় থাকবে আশা করি। ভালো লাগে একসাথে থাকতে, একসাথে কাজ করতে।
আল্লাহ ভরসা।
সিগারেটটা ধরাও ভাই, সিগারেটটা ধরাও। না না ওকে,
তাহলে ওইটাই, সবাই আমাদের জন্য করবেন, আমরা যেন আরো অনেক দূর আগায় যেতে পারি, আমরা যেন বাংলাদেশের নাম্বার 1 চ্যানেল হতে পারি, এটাই।
ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। প্রাণের পাখি 2 পাবেন এখন।
রাইট।
তো আমি কি না হয়েছে।
দে বই দিলা।